ভগবান কেন বাঁচাতে পারল না? মহাকুম্ভে এই পর্যন্ত 30 জন মানুষের মৃত্যু হয়েছে এবং 90 জন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। তাদের সুস্থতা না কামনা করে এবং যারা দেহ রেখেছে তাদের আত্মার শান্তি না কামনা করে নাস্তিকগণ প্রশ্ন করছে, গঙ্গা মা, যমুনা মা, সরস্বতী মা সেখানে উপস্থিত ছিল, তাহলে তারা কেন সেসব ভক্তদের বাঁচাতে পারলো না? তাহলে আমি আজকের বলবো যে ভগবান কেন বাঁচাতে পারেনি, কারণ যে পরিবার থেকে মানুষ হারায় তারাই জানে কষ্টটা কি। আমার পরিবারের থেকে কেউ যদি সেখানে আহত বা নিহত হতো, আমি বুঝতে পারতাম যে আমার কষ্টটা কি। ভগবান তো বলছে সর্বত্র জায়গায় বিরাজমান আছে, তা সত্ত্বেও এরকম একটি ধর্মীয় স্থানে ঘটনা ঘটলো কেন, কার দোষ, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে বলবো, তাহলে শুনুন। বন্ধুরা, আপনারা জানেন যে আজ মৌনী অমাবস্যার দিন শত শত কোটি কোটি মানুষ গতকাল মহাকুম্ভে উপস্থিত হয়েছিল। এবার যে পথ দিয়ে মানুষ সঙ্গমে স্নান করতে যাচ্ছেন, কিন্তু তার পাশেই একটি ব্যারিকেড করা ছিল, সেখানে কিন্তু ভক্তগণ রাতে শুয়েছিল, জায়গা পায়নি বলে। কিন্তু ব্রহ্ম মুহূর্ত যত এগিয়ে আসতে থাকে, মানুষের ভিড় তত বাড়তে থাকে। এর ফলে কি হয়, সেই ব্যারিকেড ভেঙে কোটি কোটি মানুষজন সেই সব মানুষদেরকে পদপৃষ্ট করে এগিয়ে যেতে থাকে স্নান করবার জন্য। এর ফলে যারা সেখানে ঘুমিয়েছিল, সেই ঘুমন্ত অবস্থায় তাদেরকে আহত হতে হয় এবং অনেক মানুষ নিহত হয়ে যায়। এই পর্যন্ত খবর এসছে যে 30 জন মানুষের নিহত হয়েছে, 90 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রথমেই বলে রাখি, যারা এই দুর্ঘটনায় প্রাণ ত্যাগ করেছেন, ভগবান তুমি তাদের তোমার চরণে নিও, এবং যারা আহত হয়েছে, ভগবান তোমার কাছে প্রার্থনা করি করজোড়ে, তুমি তাদের অতি তাড়াতাড়ি সুস্থ করে দিও। কিন্তু এখানে সবাই প্রশ্ন ওঠাচ্ছে যে ভগবান তাহলে কেন বাঁচাতে পারলো না, একটি ধর্মীয় স্থান এরকম হলো। বন্ধুরা, এটাকে বুঝতে গেলে আমার কাছে ভগবদ গীতা আছে। ভগবদ গীতার 16 নম্বর অধ্যায় 6 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, দৌভূত সর্গৌ লোকে যস্মিন দৈব আসুর এব চ দৈব বিস্তরশ প্রোক্ত আসুরম পার্থ মে শৃণু। এখানে শ্রীকৃষ্ণ বলছেন যে মানুষের স্বভাব দুই প্রকারের হয়। মানুষ সৃষ্টি হয়েছে তো, কিন্তু তার স্বভাব দু রকমের হয়েছে। কি কি? একটা হচ্ছে দৈব স্বভাব, আরেকটি হচ্ছে আসুরিক স্বভাব। যারা আসুরিক স্বভাবের সাথে যুক্ত, তারা এইসব জেনে শুনে মানুষকে কষ্ট দিতে থাকে। তারা জানে সে পাপ করছে, তারা খারাপ কাজ করছে, তা সত্ত্বেও তারা সেসব অন্যায় কাজগুলি করতে থাকে। এবার আপনার মনে প্রশ্ন আসবে যে আসুরিক স্বভাবটা ভগবান শ্রীকৃষ্ণ বানালো কেন? কারণ ভালো করে বুঝুন, একটি ভালো একটি খারাপ, একটি ভালোর যদি খারাপ না থাকে তাহলে আমি ভালোটা বিবেচনা করতে পারবো না যে কোনটা ভালো। একটি খারাপকে আমি বিবেচনা করতে পারবো না যদি ভালো না থাকে। আপনি সারা পৃথিবীতে লক্ষ্য করতে পারেন যে সমস্ত জিনিসের ভালো এবং খারাপ দিক আছে। তেমনি মানুষের স্বভাবও দুই প্রকার, একটি আসুরিক স্বভাব, একটি দৈব স্বভাব। এখানে যারা দৈব স্বভাবের ব্যক্তি, তারা সেখানে শুয়েছিলেন নিষ্পাপভাবে, কিন্তু আসুরিক স্বভাবের মানুষরা তারা ব্যারিকেড লাগানো ছিল, সেটাকে ভেঙে তাদের পদপিষ্ট করে এগিয়ে গেছেন। তাহলে কি এটা আসুরিক স্বভাবের মধ্যে পড়ছে? তাহলে এখানে সম্পূর্ণ মানুষ নিজের স্বভাবের কৃতকর্মের দ্বারা এই কাজটি করেছে, যার ফলে আজ 30 জনের মৃত্যু হয়েছে। তাহলে আপনাদেরকে বোঝাতে পারলাম যে এটা কার দোষ। এটা সম্পূর্ণ মানুষের দোষ, কারণ তাদের স্বভাব এখানে বাজে স্বভাব কাজ করেছে। কিন্তু ভারতবর্ষের গোটা নাস্তিক সমাজ, তারা এখানে প্রশ্ন তুলছে ভগবানের কাছে, তোমাদের ভগবান কেন বাঁচাতে পারলো না? কিন্তু তারা কখনো প্রশ্ন তোলে না। যখন ভারতে প্রতিদিন রোড অ্যাক্সিডেন্টে 400 থেকে 500 জনের মানুষের মৃত্যু হয়, সেই সব নিয়ে কখনো চর্চা করে না যে বিজ্ঞানের তৈরি গাড়ি নিয়ে মানুষ প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে, সেই প্রশ্ন তারা কখনোই করে না। বিজ্ঞানের তৈরি গাড়ি দ্বারা গাড়ি থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইড বায়ুকে দূষিত করছে, তার ফলে ক্যান্সার হচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে, শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, সেইটা তারা কখনো বলবে না। তাদের একটাই কাজ, সনাতন ধর্মকে বদনাম করা, সনাতন ধর্ম যাতে নষ্ট হয়ে যায় সেই কর্মে লিপ্ত হওয়া। কিন্তু বন্ধুরা, সেসব মানুষের ফাঁদে আপনারা পা দেবেন না। এটা সম্পূর্ণ মানুষের কৃতকর্মের কাজ। ভালো করে আপনাদের বুঝিয়ে দিই যে কোন ঈশ্বরের কাজ কি আর মানুষের কাজ কি। আপনি একটি চাষের জমিতে যখন নাঙল দেবেন, সেটা আপনি করছেন, আপনি নাঙল দিচ্ছেন, গরুকে দিয়ে বা ট্রাক্টর দিয়ে নাঙল দিচ্ছেন। তারপর সেই চাষের ক্ষেত্রতে যখন আপনি জল দিচ্ছেন, সেটাও আপনি করছেন, সেটা আপনার আয়ত্তের মধ্যে আছে। যখন আপনি ধানের বীজ বা চারা পুঁতছেন, সেটাও আপনার মধ্যে আছে, সেটা আপনিই করছেন। কিন্তু তারপরে কি আপনি জানেন যে ধানটা কিরকম হবে, ফলটা কি হবে? সেটা কিন্তু আপনার কন্ট্রোলের মধ্যে নেই। কখন বন্যা হবে, কখন ভালো ফল হবে, কখন ভালো ধান পাবো আমরা, সেটা আপনার মধ্যে নেই। তো সেটাই হলো ঈশ্বরের কাজ। আর মানুষের কাজ হলো যেটা আমি আজকের বললাম। তাই এখানে যারা করেছে সেটা সম্পূর্ণ মানুষ কর্ম করেছে। তো ওটা আজকে বলার ছিল। হরে কৃষ্ণ।